প্রিয় সাংসদ AKM Shamim ওসমানের সহধর্মিণী লিপি ওসমান দু চারটি কথা বলার জন্য আমি লিপি ওসমানকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সবাই একটু চুপ থাকে।
কথা বলি আপনাদের সাথে।
আপা।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমাকে আপনারা চিনবেন না, চেহারা দেখে চেনার উপায় নাই। তবে আমার একটা পরিচয় আছে। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমানের বউ আমি। আপনাদের কাছে আসছি ভাবির জন্য ভোট চাইতে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য ভোট চাইতে, নৌকা মার্কার জন্য ভোট চাইতে। আপনারা ভাবিকে এই জন্য ভোট দিবেন, কারণ ভাবির কিন্তু চাওয়া পাওয়ার কিছু নাই। ভাবি কিন্তু আল্লাহর রহমতে বিত্তশালী মানুষ, ওনার টাকা পয়সার দরকার নাই। উনি আপনাদের জন্য এই পৌরসভাকে আপনাদের সমস্ত সুবিধা দিয়ে এই পৌরসভাকে একটা মডেল পৌরসভা বানাবেন বলে আপনাদের জন্য সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই রূপগঞ্জে চলে আসছে। তাহলে যে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আপনাদের সাথে দাঁড়াতে চায়, পাশে দাঁড়াতে চায়, আপনাদের জন্য কাজ করতে চায়, একটা মা হিসাবে, মেয়ে হিসাবে বিবেচনায় কি বলে, আপনারা থাকবেন না তার পাশে? আপনারা আছেন না মহিলারা? সবাই খালি আমাদের বদনাম করে, জানেন কি বলে? বলে গ্রামে গ্রামে যা কি মহিলাদেরকে যে বলে ধানের শীষে ভোট দিলে ঘরের মধ্যে ধান উঠে। শুনেন, মহিলারা এত বোকা না, আমরা কি এত বোকা? বোকা কিন্তু না। ওই মিথ্যাচারের দিন শেষ, ওই অপপ্রচারের দিন শেষ। এখন আপনাদের কাছে ভাবি মেয়ে মানুষ না, মানুষ মেয়ে হিসাবে ভোট চাইতে আসছে আপনাদের জন্য কাজ করার জন্য। একটা মা যেভাবে করে সন্তানের দুঃখ বুঝে, সেইভাবে করে কিন্তু কেউ বুঝে না। তাই ভাবি আপনাদের জন্য কাজ করবে বলে আপনাদের জন্য মাঠে নেমে আসছে। আপনারা তার পাশে থাকবেন, ভাবি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের পাশেও থাকবে। আবার আসবো ইনশাল্লাহ, ভাবি যখন জয়যুক্ত হবে নৌকা মার্কায়।